আসসালামু আলাইকুম, Redwan Fashion House সবাইকে স্বাগতম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর বুস্টার কাপড়ের উপরে কাজ করানো, ঈদ উপলক্ষে এই বোরকাটা করানো হয়েছে। যাদের পাইকারি প্রয়োজন পাইকারি নিতে পারবেন, যাদের খুচরা প্রয়োজন খুচরাও নিতে পারবেন। খুবই সুন্দর অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা প্লাস এক্সট্রা কোটি হবে, এটা এক্সট্রা কোটি কাপড়টা হবে বুস্টার কাপড়, কেউ বলে ক্রিস্টাল কাপড়। কাপড়টা খুবই সফট, খুবই আরামদায়ক একটা কাপড়। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন আমাদের। এটার সাথে হবে একটা হিজাব, একটা হিজাব হবে, হিজাবের ভিতরে কাজ থাকবে। এখানে একটা হিজাব আছে, এই যে এটার সাথে একটা হিজাব হবে এরকম, হিজাবের এক সাইড দিয়ে এরকম কাজ থাকবে। হিজাবটা থাকবে বাহাত্তর ইঞ্চি, সবকিছু পাকা সাইজ থাকবে। আমাদের কোনো নয় ছয় আমাদের কোনো সিস্টেম নাই। এই যে দেখেন কাজটা কত সুন্দর। এটা হচ্ছে একটা এক্সট্রা কোটি, আর এটা হচ্ছে একটা ইনার। ইনারটা কিন্তু ডবল হাতা, ইনারটা কিন্তু এরকম ডবল হবে। আর কোটিটার এরকম এদিক দিয়ে একটা পাইপিং দেওয়া থাকবে, শুধু একটা পাইপিং দেওয়া। এই যে দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করানো। এটা যাদের পাইকারি প্রয়োজন পাইকারিও নিতে পারবেন, যারা খুচরা প্রয়োজন খুচরাও নিতে পারবেন। আমরা দুটাই করে থাকি, কিন্তু পাইকারিটা একটু বেশি করি, খুচরাটা একটু কম করি। যে কোনো আপনারা যেহেতু ভিডিওটা দেখবে অনেকজনরাই, যদি চায় একটা মাল যদি না দেয় খারাপ দেখা যায়, এটার জন্য খুচরা সিস্টেম করা হয়েছে। এটা হচ্ছে কলিজা কালারের ভিতরে ডিপ, যে জাম কলিজা বলে, এই জাম কলিজা কালারটা, কালারটা অনেক সুন্দর। আমি এক এক করে কালার গুলো দেখাইতেছি। এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, মেরুন কালার। মেরুন কালারটা দেখেন কত সুন্দর, সেম কাজ, সেম ডিজাইন, সেম সবকিছু। এটা একটা লাক্সারি লাক্সারি একটা ভাব আসবে, আপনি যখন পরবেন লাক্সারি লাক্সারি একটা ভাব আসবে। এটা বিয়া কন যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য একদম বেস্ট একটা বোরকা, এটা সবচেয়ে বেস্ট। অল ওভার কাজ করা, আপনারা পরলে এটা ঝিকিমিকি ঝিকিমিকি করবে, যেদিক দিয়ে যাবেন আপনার দিকে তাকায় থাকবে মানুষ, শুধু বোরকার দিকে না। এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার, দেখছেন কোটিটা অল ওভার কাজ করা। অল ওভার কাজ মানুষ অনেকজনই আছে অল ওভার কাজ পছন্দ করে। দেখছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম কাজ সেম সবকিছু, হিজাব সহ হবে। এটা হচ্ছে কালো কালারটা দেখেন, কালো কালারটা অনেক সুন্দর, সামনে পিছে কাজ সেম কাজ সেম সবকিছু। প্রাইস আমাদের কাছে সীমিতই আছে, আপনারা যাদের প্রয়োজন, এমনি ভিডিওতে প্রাইস বললে একটু ঝামেলা, যাদের প্রয়োজন আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এটা সম্পর্কে সবকিছু ডিটেল জানতে পারবেন। এটা কিন্তু একটা এক্সট্রা কোটি, এটা হচ্ছে কালো কালারটা, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই কালারটা পরলে আপনাদেরকে আগুন লাগবে, আগুন, পুরা আগুন হয়ে যাবে। এটা বেবি পিঙ্কের মতো যে একটা কালার না, এই টাইপেরই লাক্স কালার, কেউ বলে বেবি পিঙ্ক, এই টাইপের একটা কালার। কত সুন্দর বোরকাটা বলে চিক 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 করবে। তারপর যে কালারটা হচ্ছে বিস্কিট টাইপের কালার, এই কালারটা অনেক সুন্দর। কালারগুলা সবই একটা চেয়ে একটা কালার কম না। আর এই যে পাথরগুলা আছে না, এই পাথরগুলো আমরা গ্যারেন্টি দিয়ে থাকি, মানে এটা অনেক দিন ইউজ করার পরে যদি পাথর পাথর উঠে, এছাড়া উঠবে না। মানে হিট পেস্ট দিয়ে একবারে হিট দিয়া এই পাথরগুলো আটকানো, যতই ঘষেন এই পাথরগুলা উঠবে না, উঠতে উঠতে দেরি আছে। এই যে কালারটা দেখছেন, অল ওভার কাজ করা। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিও পাইতে হলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে ফেসবুকটা একটু ফলো করবেন। এই নিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।